পিআরের নামে আবারও ফ্যাসিবাদ কায়েমের ষড়যন্ত্র চলছে অভিযোগ বিএনপি নেতাদের। জনপ্রিয়তা যাচাইয়ে নির্বাচনের মাঠে নামার পরামর্শ।
সোশ্যাল মিডিয়ায় বিএনপি করছে, বিএনপি করছে, বিএনপি করছে, কিন্তু বিএনপি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে ওটা তো ফলো করে আপনারা বলছেন না।
নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারের উপর আস্থা আছে সত্তর শতাংশ মানুষের, জরিপ ইনোভিশনের। পিআর কি জানে না ছাপ্পান্ন শতাংশ মানুষ।
মানুষের যে এক্সপেকটেশন যদি এরকম থাকে, বাংলাদেশে কারো সাধ্য নাই এই ইলেকশনটাকে মানে কোনো ধরনের প্রশ্নবিদ্ধ করতে পারবে।
শুধু নির্বাহী আদেশে নয়, আইনি বিচারের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ চান নাহিদ ইসলাম। দল হিসেবে অপরাধের অকাট্য প্রমাণ আছে, জানালেন চিফ প্রসিকিউটর।
প্রকৃতি ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
শুভ মহালয়ায় শুরু শারদীয় দুর্গোৎসবের ক্ষণ গণনা। মর্তলোকে দেবী দুর্গাকে আহ্বান জানিয়ে মন্দিরে মন্দিরে ভক্তদের আরাধনা।
যেভাবে সবাই সুন্দর মতো পূজাটা উদযাপন করতেছে, এভাবে যেন আমরা সারা বছর আনন্দে থাকতে পারি।
হস্তিতে আগমনের তার যে সুপ্রভাব, এই সুপ্রভাবের কারণে হ্যাঁ তার গমনের সময়ও যেন তার প্রভাব থাকে।
শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে। আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। যারা দু হাজার চোদ্দ সালের নির্বাচনে বিএনপিকে অংশ নিতে বাধাগ্রস্ত করেছিল, তারাই এখন কিছু দলকে মাঠে নামিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন দলটির নেতারা। পিআরের নামে আবারও ফ্যাসিবাদ কায়েমের ষড়যন্ত্র চলছে অভিযোগ করে জনপ্রিয়তা যাচাইয়ে নির্বাচনের মাঠে নামার পরামর্শ দেন তারা। সকালে জাতীয় প্রেস ক্লাবে পৃথক অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপি নেতারা।
প্রশাসনের বিভিন্ন স্তরে আওয়ামী লীগ ও সহযোগীদের স্বপদে বহাল রেখে নির্বাচন সম্ভব কিনা এ নিয়ে আলোচনা সভা।
ওই সমস্ত আমলাদেরকে বিতাড়িত করতে হবে।
প্রেস ক্লাবের এই সভায় ফেব্রুয়ারির ঘোষিত জাতীয় সংসদ নির্বাচনের নানা সমস্যা সংকট নিয়ে কথা বলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বলেন, ঐক্য বিনষ্টের চেষ্টা ভালো ফল বয়ে আনে না।
ষোলোটি বছর সকল মামলা মাথা নিয়ে, ষোলোটি বছরের অনেক সময় আয়না ঘরে থেকে মায়ের বুক খালি করে বাংলাদেশের তারেক রহমানের সংগঠিত দলকে বুকে লালন করে আজ পর্যন্ত পৌঁছেছি, সে ঐক্যকে বিনষ্ট করার একটা ষড়যন্ত্র আবার চলছে।
তাই আমাদেরকে নবীন দল নয়, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির সকল লোককে আজকে শক্তভাবে ঐক্যে থাকতে হবে।
পৃথক আলোচনা সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ অভিযোগ করেন, সব দলে অপরাধী থাকলেও পরিকল্পিতভাবে বিএনপির বিরুদ্ধে কুৎসা রটানো হয়।
বালু মহলের সাথে বিএনপির লোক জড়িত যদি থাকে, জামাতের লোকও জড়িত আছে, সেটাও গণমাধ্যমে আসছে। গণমাধ্যমে যে আসছে না তারা, সেটাও আসছে, কিন্তু সেটা বেশি ফলাও করে প্রচার হচ্ছে না। সিলেটের পাথর উত্তোলনের সাথে জামাতের নেতার নাম পাওয়া যাচ্ছে, নারী ঘটিত বিভিন্ন ঘটনার সাথে নাম পাওয়া যাচ্ছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিএনপি করছে, বিএনপি করছে, বিএনপি করছে, কিন্তু বিএনপি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে ওটা তো ফলো করে আপনারা বলছেন না।
অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, জাতীয়তাবাদের চেতনায় উজ্জীবিত হয়েই সংগঠিত হয়েছে জুলাই গণ অভ্যুত্থান, যার নেপথ্যে মূল কারিগর ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আসুন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে কথাটি বলেছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, সেই আদর্শে আমরা উদ্বুদ্ধ হই। বাংলাদেশি জাতীয়তাবাদের যে আদর্শ, সেই আদর্শকে অনুসরণ করে আমরা বাংলাদেশকে আমরা বিশ্বের বুকে পুনরায় একটি সম্মানশীল জাতি হিসাবে প্রতিষ্ঠিত করব।
নানা ষড়যন্ত্র মোকাবেলা করে সবাইকে নির্বাচনমুখী হবার আহ্বান জানান বিএনপি নেতারা।
সকল মানুষকে একই সুতায় গ্রথিত করে।
রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।
নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারের উপর আস্থা আছে সত্তর শতাংশ মানুষের, আর দেশের ছাপ্পান্ন শতাংশ জনগণ জানেনই না সংখ্যানুপাতিক নির্বাচন বা পিআর পদ্ধতি কি। ইনোভেশন নামের এক প্রতিষ্ঠানের জরিপে উঠে এসেছে এমন তথ্য। ডেইলি স্টার ভবনে জরিপের ফলাফল প্রকাশ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, পিআর নাকি বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন, তার সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো।
আমার জায়গা থেকে বলাটা ভুল হচ্ছে। ইসলাম
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সেই নির্বাচনকে সামনে রেখে জনগণের নির্বাচন ভাবনা তুলে আনতে জরিপ পরিচালনা করেছে গবেষণা সংস্থা ইনোভেশন।
সংগ্রহ করছে। আমাদের ডেটায় আসলে যেটা আসছে সেটা হচ্ছে
জরিপে প্রশ্ন করা হয় সরকারের কার্যক্রম, ভোটদানের নিরাপত্তা, পুলিশ প্রশাসন, চাঁদাবাজি, উচ্চকক্ষে পিআর পদ্ধতি, জনগণের ভোট দেওয়ার আগ্রহ সহ কয়েকটি বিষয়ে। সেখানে মতামত জানান দেশের চৌষট্টি জেলার দশ হাজার চারশো তেরো জন।
যে বিকামিং লিমিটেড, ইনস্টিটিউশনালাইজড না, ক্রেডিবিলিটির ক্রাইসিস আছে, যে হয়তো আমরা নির্ভরযোগ্য।
রোববার জরিপের ফলাফল প্রকাশ করা হয় গণমাধ্যমের সামনে। জানানো হয়, নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারের ওপর আস্থা আছে সত্তর শতাংশ মানুষের, আর আটষট্টি শতাংশ মনে করেন ভোটের সময় পুলিশ ও প্রশাসন নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে।
করতে পারবে কি?
জরিপে ফলাফল অনুযায়ী দেশের ছাপ্পান্ন শতাংশ মানুষই জানেন না সংখ্যানুপাতিক নির্বাচন বা পিআর পদ্ধতি কি। এর পক্ষে প্রায় একুশ দশমিক আট শতাংশ এবং বিপক্ষে মত দিয়েছে বাইশ দশমিক দুই শতাংশ মানুষ।
না হয়, এই ধরনের কথা অনেক সময় তাদের কাছে শোনা যায়, কিন্তু এটা খুবই সুস্পষ্ট যে বাংলাদেশের মানুষ ফেব্রুয়ারিতে ইলেকশন চায়।
আগামী নির্বাচনে ভোট দেওয়ার প্রশ্নে আগ্রহ প্রকাশ করেন প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ। জরিপের ফলাফল দেখে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের প্রতিক্রিয়াটাও স্পষ্ট। বলেন, ফেব্রুয়ারির নির্বাচন হবে ইনক্লুসিভ।
ভোট দিতে চাওয়াটা খুবই একটা ইনক্লুসিভ একটা রেজাল্ট দিচ্ছে। সবাই মানে সবাই বলছে, মানে এটা ধরে নিয়েছে যে উইদাউট পতিত স্বৈরাচারও ইলেকশনটা ভালো হবে। তা নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট দিতে চাচ্ছে। তা তাদের যদি সেরকম বড় একটা সাপোর্ট থাকতো তাহলে তো একটা বড় অংশ বলতো যে না, আমরা ভোটই দিব না, ভোটটা একটা রিগড হবে।
পিআর নিয়ে চলমান বিভিন্ন রাজনৈতিক দলের দাবির বিষয়ে সরকারের কোনো অবস্থান নেই বলে জানান প্রেস সচিব। জনমত জরিপে ছাপ্পান্ন শতাংশ মানুষ মনে করেন দেশে আগের চেয়ে বেড়েছে চাঁদাবাজি। এই অবস্থা থেকে উত্তরণে নির্বাচন সহ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরার ওপর জোর দিয়েছেন বক্তারা।
থেকে নয়, আমি তো বলবো একটা গণতান্ত্রিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
শুধু নির্বাহী আদেশে কার্যক্রম নিষিদ্ধ নয়, আইনি বিচারের মাধ্যমে স্থায়ীভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ চান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জুলাই আন্দোলনের নেতৃত্ব দেয়া এই সমন্বয়ক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলায় আসামি পক্ষের জেরা শেষে এই দাবি জানান। চিফ প্রসিকিউটর জানান, দল হিসেবে অপরাধের অকাট্য প্রমাণ থাকায় আওয়ামী লীগের বিচারের সুযোগ আছে, তবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি।
তিন আগস্ট দুই হাজার চব্বিশ সরকার পতনের এক দফার ডাক দেন জুলাই গণ অভ্যুত্থানের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম। সারা দেশের রাস্তায় নেমে আসে ছাত্র জনতা। পতন হয় শেখ হাসিনা সরকারের ষোলো বছরের শাসন আমলের। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ছিল জুলাই আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলার সাতচল্লিশতম সাক্ষী নাহিদ ইসলামের জেরার শেষ দিন। সরকার পতনের ডাক, একই দিন ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ, সবই পূর্ব পরিকল্পিত ছিল কিনা সেই প্রশ্ন তুলেন রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবীর। দেশি ও বিদেশি শক্তির ইন্ধন বিষয়েও জেরা করা হয়, যা অসত্য বলে দাবি নাহিদ ইসলামের।
তার বিরুদ্ধে এক দফা ঘোষণা করাটা, তাকে উৎখাত করার প্রস্তুতি নেওয়াটা বৈধ, এখানে কোনো ষড়যন্ত্রের কিছু নাই। এটা জনগণের পক্ষ থেকে বৈধ ছিল।
জনগণের অভ্যুত্থান হিসেবে জুলাই আগস্ট অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। এখানে কোনো দেশি বিদেশি শক্তি বা কোনো শক্তির কোনো ধরনের ইন্ধন বা কোনো কিছুই ছিল না। তবে শেষ হয়েছে এবং আমি আদালতের কাছে আসলে ন্যায় বিচার প্রত্যাশা করেছি এবং যারা আসামি তাদের আওয়ামী লীগকে অবশ্যই দলগতভাবে বিচারের আওতায় আনতে হবে, বিচারের মধ্য দিয়েই আওয়ামী লীগের ফয়সালা করতে হবে, এটা আমরা বারবারই বলেছি।
সাংবাদিকদের সঙ্গে ব্রিফিংয়ে জুলাই আন্দোলনের রাজনৈতিক অপরাধে আওয়ামী লীগের বিচার দাবি করেন নাহিদ ইসলাম।
আওয়ামী লীগের এখন যে রাজনৈতিক কার্যক্রম অস্থায়ীভাবে নিষিদ্ধ করা হয়েছে, এটা কোনো স্থায়ী সমাধান না। এবং শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের সাথে যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদের সবাইকে আসলে বিচারের আওতায় এনে এর রাজনৈতিক এবং আইনগতভাবে এর সমাধান করতে হবে।
ট্রাইব্যুনাল আইনে সেই সুযোগ থাকলেও এখনও সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি বলে জানান চিফ প্রসিকিউটর।
তদন্ত সংস্থা যদি জানতে পারে যে এই ধরনের অপরাধ কোনো ব্যক্তি অথবা কোনো গোষ্ঠী অথবা কোনো দল, কোনো সংগঠন, কোনো এজেন্সি করেছে, তাহলেই সেটার বিরুদ্ধে তিনি তদন্ত শুরু করতে পারেন। সুতরাং এটা সুমোটো করার সুযোগ আছে। এর বাইরেও কিন্তু ভিকটিম পরিবার সরাসরি অভিযোগ নিয়েও এসেছেন, তারা সাক্ষীও দিয়েছেন, সেটার ভিত্তিতেও তদন্ত হয়েছে। দু ধরনের পথই উন্মুক্ত আছে, কোন পথে আমরা যাব বা তদন্ত সংস্থা যাবে সেটা যথাসময়ে হয়তো আপনারা জানতে পারবেন।
এদিন এ মামলায় সাক্ষ্য দিয়েছেন জুলাই আন্দোলনের আরেক সংগঠক আলী আহসান মোহাম্মদ জুনায়েদ। অন্যদিকে রংপুরের আবু সাইদ হত্যা মামলায় ট্রাইব্যুনাল দুইয়ে সাক্ষ্য দিয়েছেন সিয়াম আহমেদ অয়ন। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিলের দায়ে আট নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। ডিসি মিডিয়া জানিয়েছে, আসামি গ্রেফতার করলে ডিএমপির বিধিতে অর্থ পুরস্কারের বিষয়টি আগে থেকেই আছে। কাজে সন্তুষ্ট না হওয়ায় মোহাম্মদপুর থেকে পুলিশের তিন সদস্যকে প্রত্যাহারের কথাও জানান তিনি।
শনিবার রাতে রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের আটজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে ডিবি। গ্রেফতারকৃতরা ঝটিকা মিছিলে অংশ নেয় এবং লোক সরবরাহ ও অর্থ সহায়তা করত।
রাজধানীতে যে কেউ এইসব ঝটিকা মিছিলে অংশগ্রহণ করে, পরিকল্পনাকারী, তাদেরকে আশ্রয় প্রদানকারী এবং এইসব ঝটিকা মিছিলে অংশগ্রহণকারীদের আর্থিক সহায়তাকারী থেকে শুরু করে যারাই থাকবে না কেন, যেহেতু তাদের কার্যক্রম আইন আইন আইনিভাবে নিষিদ্ধ রয়েছে, এই নিষিদ্ধ কার্যক্রমের বিরুদ্ধে আমাদের কঠোর তৎপরতা অব্যাহত থাকবে।
ঝটিকা মিছিল থেকে কাউকে গ্রেফতার করলে অর্থ পুরস্কার ঘোষণা ডিএমপির। এ বিষয়ে ডিসি মিডিয়া জানান, এটা ডিএমপির বিধিতেই আছে।
যে কোনো সময় যে কাউকে ভালো কাজের জন্য উৎসাহিত করার যে বিধান সেটা আমাদের রয়েছে এবং এটা আইনের ভেতরেই নিয়মের মধ্যে থেকে আমরা করে থাকি।
এছাড়া সঠিকভাবে দায়িত্ব পালন না করায় মোহাম্মদপুর থেকে পুলিশের তিন সদস্যকে প্রত্যাহার করে নেওয়া হয় বলে জানান ডিসি মিডিয়া। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনা নিয়ে অপতথ্য ছড়ানো হচ্ছে বলে দাবি তার।
অপতথ্য ছড়ানোর বা ভুল ব্যাখ্যা করার কোনো অবকাশ নেই।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
পোষ্যকোটা বাতিল ইস্যুতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুদিন ধরে চলছে উত্তেজনা। আমরা এই বিষয়ে জানবো। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী তারেক মাহমুদ। তারেক, সিন্ডিকেট সভা শুরু হয়েছে কিনা আর ক্যাম্পাসের কি অবস্থা দেখছেন এই মুহূর্তে?
লোপা, সিন্ডিকেট সভা শুরু হয়েছে বিকেল সাড়ে তিনটায়। সিন্ডিকেট মেম্বাররা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সালেহ হাসান নকিবের যে বাসাটি রয়েছে, আমার ঠিক পেছনে যে বাসভবনটি রয়েছে, সেখানে সিন্ডিকেট সভায় তারা আলোচনা করছেন এবং আলোচনা করে আমরা তার সেই সভাটি শেষ হলেই কিন্তু আমরা বিস্তারিত সার্বিক বিষয়ে জানতে পারবো। এবং এখন পর্যন্ত আমি যতটুকু তথ্য নিয়েছি যে সভা কিন্তু চলছে এবং গতকালকে পোষ্যকোটা পুনর্বহাল করার প্রতিবাদে কিন্তু দিনভর দফায় দফায় বিক্ষোভ করেছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং প্রথম অবস্থাতে এর গত পরশু দিন আমরণ অনশনে বসেছিল তিনজন শিক্ষার্থী, তারপরে তাদের সাথে আরও কয়েকজন অসুস্থ হয় এবং এর মধ্যে তিনজন গুরুতর অসুস্থ হলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সেখান থেকে একজনকে রাজশাহী রাজশাহী বিশ্ব রাজশাহী মেডিকেলে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এবং তারপরে শিক্ষার্থীদের যে ক্ষোভ সেটি বাড়তে থাকে, শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং এরপরে প্রভিসি তিনি এই তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন ভবন সেখানে আসলে তার সাথে কথা কাটাকাটি হয় এবং এক পর্যায়ে ও প্রভিসিকে কিন্তু জুবেরি ভবনে সেখানে শিক্ষার্থীরা তাকে আটকে রেখে অবস্থান নেন এবং সেখানে কথা কাটাকাটির এক পর্যায়ে আমরা দেখেছি যে হাতাহাতি হয়েছে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীদের মধ্যে এবং পোষ্যকোটা প্রত্যাহারের দাবিতে রাতে জুবেরি ভবনকে কিন্তু প্রভিসিকে অবরুদ্ধ করে রাখা হয় এবং প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের সাথে আলোচনায় বসার পর যে সমস্যা না হয় উপাচার্যের বাসভবন ঘেরাও করে রাত প্রায় তিনটা পর্যন্ত শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিলেন এবং শিক্ষার্থীরা বলছেন যে পোষ্যকোটা পুনর্বহাল সেটি পুনর্বহাল যে বাতিল করতে হবে এবং গতকালকে পোষ্যকোটার যে কার্যক্রম যে ছিল সেটি স্থগিত করা হয়েছে এবং এখন পর্যন্ত এই পঁচিশ তারিখে রাষ্ট্র নির্বাচন হবে কিনা এবং সার্বিক বিষয়গুলো নিয়ে ভিসির যে কার্যালয় রয়েছে সেখানে সিন্ডিকেট সভা সেটি কিন্তু চলছে।
তারেক, বুঝতে পেরেছি, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। এবার মালয়েশিয়া, ভারত সহ পাঁচ দেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের পলাতক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর অবৈধ সম্পদের তথ্য পেল দুদক। চট্টগ্রামের আনোয়ারায় রাতভর অভিযান চালিয়ে উদ্ধার হওয়া তেইশ বস্তার নথি থেকে প্রাথমিকভাবে মিলেছে এইসব তথ্য। এদিকে সাবেক ভূমিমন্ত্রী ও তার স্ত্রীর বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য দুদকের করা আবেদন মঞ্জুর করেছেন আদালত।
বস্তা ভর্তি এসব নথি রাখা হয়েছিল লুকিয়ে, যাতে আড়াল করা হয়েছিল বিভিন্ন দেশে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর হাজার কোটি টাকার সম্পত্তির হিসাব।
রিমান্ডে দুই সহযোগীর দেয়া তথ্যের ভিত্তিতে চট্টগ্রামের আনোয়ারায় তিন দিন ধরে অভিযান চালায় দুদক। সাবেক ভূমিমন্ত্রীর স্ত্রী রুখমিলা জামানের গাড়ি চালক ইলিয়াসের প্রতিবেশী ওসমানের বাড়িতে শনিবার রাতভর অভিযানে বেরিয়ে আসে তেইশ বস্তা নথি। পাওয়া যায় কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া ও ভারতে থাকা বিপুল অবৈধ সম্পদের তথ্য। অভিযানের নেতৃত্ব দেয়া দুদকের উপপরিচালক মশিউর রহমান জানান, সব তথ্য এখনও যাচাই করে দেখা সম্ভব হয়নি। প্রাথমিকভাবে এসব দেশে সম্পদ কেনার তথ্য, ট্যাক্স নথি, বাড়ি ভাড়ার ভাউচার সহ বিভিন্ন ধরনের তথ্য পেয়েছে দুদক, যা গোপন করা হয়েছিল সাইফুজ্জামানের ট্যাক্স ফাইল থেকে।
ইন্ডিয়াতে তিনটা সম্পদ, মালয়েশিয়ায় দুইটা সম্পদ, থাইল্যান্ডে চার পাঁচটা সম্পদ, এরকম অল্প অল্প করে আছে। তার মানে তার শুধুমাত্র যে চারটা দেশে রয়েছে তা না, আরও নতুন করে চার পাঁচটা দেশের সন্ধান আমরা পেয়েছি। তার মানে বিশ্বের বিভিন্ন দেশে তার সম্পদগুলো ছড়ায় ছিটায় আছে।
অর্থ পাচারে সাইফুজ্জামানের সহযোগী আব্দুল আজিজ ও তার দেশের সম্পদ দেখাশোনার দায়িত্বপ্রাপ্ত আরামিট গ্রুপের এজিএম উৎপল পালকে গ্রেফতারের পর রিমান্ডে জিজ্ঞাসাবাদে এসব নথির সন্ধান পায় দুদক। এদিকে রোববার নাম সর্বস্ব প্রতিষ্ঠানের নামে ইউসিবিএল থেকে পঁচিশ কোটি টাকা আত্মসাতের অভিযোগে দুদকের করা মামলায় সাবেক ভূমিমন্ত্রী ও তার স্ত্রীর বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন মঞ্জুর করেছেন আদালত। চট্টগ্রাম মহানগর অতিরিক্ত দায়রা জজ আদালত দুই এর বিচারক আব্দুর রহমান এই আদেশ দেন। দুদকের আইনজীবী জানান, এই টাকা বিদেশে পাচার করে সম্পদও কেনা হয়েছে, এখন সেই সম্পদের মালিকানা স্থানান্তর করা হচ্ছে।
বাংলাদেশ সরকার তার পাচারকৃত অর্থ ফেরত আনার জন্য উদ্যোগ গ্রহণ করেন। সাথে সাথে তিনি ওই প্রপার্টিগুলো ট্রান্সফারের জন্য বিভিন্নভাবে বিভিন্নভাবে স্টেপ নিচ্ছিলেন। এই তথ্য যখন দুর্নীতি দমন কমিশনের কাছে ক্লিয়ার হয়, তখন দুর্নীতি দমন কমিশন তার এই ট্রান্সফার যাতে করতে না পারে সেজন্য আজকে আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির আবেদন করেছিলাম।
এর আগে দুই সহযোগীর কাছে পাওয়া নথিতে সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রেও সাইফুজ্জামানের বিপুল অবৈধ সম্পদের তথ্য পেয়েছিল দুদক। তানজিম শাফিন, যমুনা নিউজ, ঢাকা।
রাজধানীর গুলশানে ইস্টার্ন হাউজিংয়ে একটি ফ্ল্যাটের মালিক ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। রাজউকের প্লট দুর্নীতি মামলা চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণের শুনানিতে এমন নথিপত্র দাখিল করেন জব্দ তালিকার সাক্ষীরা। রোববার ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতে উপস্থিত হয়ে ইস্টার্ন হাউজিং লিমিটেডের তিন কর্মকর্তা এমন সাক্ষ্য প্রদান করেন। এছাড়াও এই দিন সাক্ষ্য দেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা আক্তার জাহান। এ নিয়ে তিন মামলায় পনেরো জন সাক্ষ্য প্রদান করেছেন। পরবর্তী সাক্ষ্য গ্রহণের তারিখ ছয় অক্টোবর ধার্য করেছেন আদালত। এর আগে সাক্ষীরা আদালতকে জানান, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের প্রভাবে নিয়ম বহির্ভূতভাবে পূর্বাচলে ত্রিশ কাঠা প্লট বরাদ্দ দিতে আদেশ দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে তেইশ জনের বিরুদ্ধে দুর্নীতির এসব মামলা করে দুদক।
মহালয়ায় দেবীকে মর্তে আহ্বানের মাধ্যমে শুরু হলো দুর্গোৎসবের ক্ষণগণনা। সকাল থেকে মন্দিরে চণ্ডীপাঠ, বিশেষ পূজা আর তর্পণের মধ্যে দিয়ে শুরু হয় দেবীপক্ষ। দেবী আসবেন, নির্মূল করবেন অশুভকে, সেই প্রতীক্ষায় সনাতন ধর্মাবলম্বীরা। আজ থেকে পরবর্তী ছয় দিন চলবে দেবীর আগমনের প্রস্তুতি।
ভোরের আলো ফুটতেই কানে বাজে চণ্ডীপাঠ, ঢাকের ধ্বনি আর স্তুতি গানে মুখর হয়ে ওঠে পূজা মণ্ডপ। মহালয়ের বিশেষ পূজার মাধ্যমে আজ পিতৃপক্ষ শেষে শুরু হলো দেবীপক্ষ। পুরাণ মতে এই দিনই দেবী দুর্গা অসুর বধের দায়িত্ব পান। তাই ধরণীর অশুভকে বধ করতে এই দিন মহামায়াকে আহ্বান করা হয় মর্তে। ভোর থেকেই ঢাকেশ্বরী মন্দিরে মন্ত্রপাঠ আর পূজার পাশাপাশি নৃত্য আর সুরের মাধ্যমে চলে দেবীর বন্দনা। মহালয়ের এই আয়োজনে ছিলেন নেপাল, ভুটান আর ভারতের হাই কমিশনাররাও। আয়োজনের সার্বিক প্রস্তুতির প্রশংসা করেন তারা।
I personally enjoyed very much. Uh, this is my first time attending such a uh, ceremony, and thank you so much.
The, peace, the messages of peace, harmony, tolerance, and the love, care, compassion to each other are all the more important than ever before.
And I really hope this Mahalaya, this Durga Puja will dispel darkness from our lives and will bring peace, harmony to all of us.
প্রথম পর্ব শেষে তোড়জোড় চলে ঘট স্থাপন ও বিশেষ পূজার। সূর্য প্রণাম শেষে শুরু হয় মহালয়ের মূল আচার তর্পণ।
আমরা সবাই প্রার্থনা করব যাতে হস্তিতে আগমনের তার যে সুপ্রভাব, এই সুপ্রভাবের কারণে হ্যাঁ তার গমনের সময়ও যেন তার প্রভাব থাকে এবং আমরা যেন উন্নতির পথেই যাই।
ষষ্ঠী থেকে মূল পূজা শুরু। গোটা এই আয়োজন ভক্তি ভরে পালন করেন সনাতন ধর্মাবলম্বীরা। নিরাপত্তার কোনো শঙ্কা নেই উল্লেখ করে সবার সহযোগিতা চান পূজার আয়োজকরা।
গত বছর এসেছিলাম, এবারও এসেছি, খুবই ভালো লাগছে।
আমরা ভোর রাত্রে উঠি, স্নান করে সাজগুজ করে মায়ের এখানে চলে আসি।
পঞ্চমী থেকে যখন আমি দুর্গা মণ্ডপে যাব তখন থেকে মূলত আমেজটা আসলে ফিল করতে পারবো। বাট আজকে মনে হচ্ছে যে হ্যাঁ, আসলে দুর্গা পূজা চলে চলে এসেছে।
যেভাবে সবাই সুন্দর মতো পূজাটা উদযাপন করতেছে, এভাবে যেন আমরা সারা বছর আনন্দে থাকতে পারি।
প্রশাসন অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছে এবং কিছু শাস্তির ঘটনাও আমরা কিন্তু এবার দেখেছি। রাজনৈতিক দলগুলো কিন্তু এই প্রত্যেকটা ঘটনা নিন্দা করেছে। এই বার্তাটা যদি যায়, আস্তে আস্তে আমার মনে হয় যে সম্প্রীতি বিনষ্টের প্রক্রিয়াটা কমে আসবে।
এবছর সারা দেশে তেত্রিশ হাজারেরও বেশি মণ্ডপে চলবে দুর্গাপূজা। ঢাকা মহানগরীতে রয়েছে দুইশো পঞ্চান্নটি মণ্ডপ।
চণ্ডীপাঠ, বিশেষ পূজার মাধ্যমে দেবী দুর্গাকে আহ্বান করা হলো মর্তে। মহামায়া আসবেন, দশভুজা রূপে হরণ করবেন সমস্ত অশুভকে। ষষ্ঠীর আগ পর্যন্ত সেই অপেক্ষায় সনাতন ধর্মাবলম্বীরা। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।